হ্যাঁ বন্ধুরা, আমার একটা বাগান আছে, এটা একটা মিশ্র বাগান দেখতেছেন। এখানে আপনাদের আমি দেখাই, এখানে আমি কিছু কপির চারা লাগাইছি। হুম, কপি হয়েছে, ওই দেখেন এই যে। হুম, এখানে দেশি আম গাছ ছিল, এটা গ্রাফটিং করছি, মাল্টি গ্রাফটিং। এগুলো গত মাস তিনেক হলো মাল্টি গ্রাফটিং করছি, সবগুলো ভালো হয়েছে। এটা একটা মাল্টি গ্রাফটিংয়ের দেশি প্রজাতির চারা, এটাও মাল্টি গ্রাফটিং। এখানে আবার কিছু কপির চারা আছে দেওয়া, এগুলো আমি দু একদিনের মধ্যে লাগাই দেবো, শুক্র শনিবার। যেহেতু আমি এটা কাজের মধ্যে, এটা লাল শাক এখান থেকে নেওয়া হয়েছে, অনেক লাল শাক, আরও কিছু আছে। হুম, পেঁপে গাছ, পেঁপে ধরতেছে এটাই। এটা কুমড়ো গাছ লাগাইছি, কুমড়ো এবং লাউ গাছ, কুমড়ো গাছে কুমড়ো আসছে। এটা একটা অম্বিকা আমের চারা। হ্যাঁ, এদিকে একটা লেবু গাছ আছে, এদিকে একটা লেবু গাছ আছে, লেবু ধরছে। হুম, লেবু আসতেছে। এটা একটা অম্বিকার চারা, অম্বিকা এবার লাগানো হয়েছে। এটা অরুণিকা, দুর্লভ চারা, খুব কষ্ট করে সংগ্রহ করছি। এটা অম্বিকা, আমার খুব পছন্দের। এটা অরুণিকা। এটা আছে একটা কিং অফ চাকাপাত, কিং অফ চাকাপাত এটা, এটা অম্বিকা। এখানে আমি লাউ গাছ লাগাইছি, লাউ ধরছে, এখানে লাউ হচ্ছে। হুম, এখানেও লাউ ধরছে, এদিকে যথেষ্ট লাউ ধরছে গাছে দেখেন। এটা আমি সম্পূর্ণ মাটিতে দিছি, যেহেতু আমার বাগান শুকনা, মাচা করার সুযোগ নাই, মাচায় খরচও বেশি। এখানে দেখেন কুমড়ো গাছে কুমড়ো ধরছে, এই যে। আর এদিকে যেগুলো দেখতেছেন এগুলো বারি ফোর এবং আম্রপলি। এবং আমার আরও কিছু সবজি আছে এখানে। এই একটা কাটিমন আম গাছ, হুম, কাটিমন আম গাছ মুকুল আসতেছে। এটা হলো দুন্দল, দেখেন এই যে দুন্দল, এগুলো মাটিতে হচ্ছে। হুম, অনেক হয়েছে, অনেক।
এদিকে আমার আনার গাছ আছে দুটো, এই যে আনারে ফুল আসতেছে। হুম, দেখেন পেয়ারা গাছ কীভাবে পেয়ারা ধরছে দেখেন। হুম, এটা রেড আইভরি বা চিয়াংমাই এই চারাটা। এটা টমি অ্যাটকিন্স, এটা ব্যানানা, এটা অরুণিকা, এটা ন্যামডকমাই ফোর, এটা মিয়াজাকি, এটা পেয়ারা গাছ, এটা চিয়াংমাই, এটা অরুণিকা, অরুণিকা, এটা অম্বিকা আছে, এটা আছে রেড আইভরি, বারো মাসি রঙিন আম, রেড আইভরি যেটা, এটা অম্বিকা। এটা হলো ব্ল্যাক স্টোন, ব্ল্যাক স্টোন চারা দেখতে পাচ্ছেন। এই গাছগুলো নতুন লাগানো হয়েছে। এটা কাটিমন, এটা ন্যাম ডকমাই, এটা চিয়াংমাই। এখানে দেখেন আমি কয়েকটা ঝিঙ্গা গাছ লাগাইছি, হাইব্রিড ঝিঙ্গা। হুম, হাইব্রিড ঝিঙ্গা। এটা একটা অরুণিকা গাছ। এর পাশে এই যে লাল শাক দিছি গোড়ায়, যেহেতু গোড়া পরিষ্কার আছে, লাল শাক এবং এদিকে মূলা দিছি কয়টা। এটা একটা লাউ গাছ, দেখেন লাউ ধরবে খুব তাড়াতাড়ি। আবার এই গাছের, আম গাছের গোড়া দিয়ে ডাল দিয়ে দিছি, বুঝছেন, মাসকলাই। এখানে ডাল হবে এবং এর থেকে এর শিকড়ে যে ইটা হবে তার থেকে গাছে অক্সিজেন, নাইট্রোজেন পাবে, নাইট্রোজেন, নাইট্রোজেনের অসুবিধা হবে না।
এভাবে আমি একটা মিশ্র বাগান গড়ে তুলছি। আর এই গাছগুলোতে আমি আপনাদের দেখাবো একটা ম্যাজিক পটাশিয়াম হিউমেট। আমি যেটা হাই গোল্ড নামে পাইছি আমাদের এলাকায়, এটা আমি আজকে গুলে রাখবো, আগামী দিন এই গাছগুলোতে দেব। দেখেন, এতে হিউমিক অ্যাসিড আছে সিক্সটি পারসেন্ট এবং পটাশিয়াম আছে six percent. High gold plus potassium humate সমস্ত ফসল সবজিতে দেওয়া যায়। কালারটা লই যে সম্পূর্ণ জৈবিক, এটার বেশি কম হলে কোনো অসুবিধা নেই। হাফ কেজির প্যাকেট আমি কিনছি একশো টাকা দিয়ে, এর গায়ে লেখা অনেক বেশি, দুইশো বাহান্ন টাকা সম্ভবত গায়ে লেখা। আপনারা একটু দামাদামি করে নেবেন। হুম, হ্যাঁ, দুইশো বাহান্ন টাকা। দেখেন এই যে, তো আমি এখানে এক ড্রাম জল নিছি। এই এক ড্রাম জলে প্রতি লিটারে পাঁচ গ্রাম হারে আমি দিব। এখানে একটা চামচ নিছি, চামচ দিয়ে দিব এখানে। তো ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। এখানে আর একটা গাছ আপনাদের একটু দেখাই দিই, ভিয়েতনামি মালটা। দেখেন ফুল এবং ফল কিভাবে ধরছে। হুম, আর ফুল ফুটছে, এত সুন্দর সেন্ট, চিন্তা করা যায় না। এটা একটা অম্বিকার চারা। এদিকে পেঁপে আছে, আরও পেঁপে আছে। হুম, ওই যে পেঁপে ধরছে। সুতরাং আমার সবজির কোনো অসুবিধে নেই, শাক আছে, সবজি আছে বিভিন্ন পদের। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।